এগুলো এগুলো সব কমেট আছে।
এগুলো কমেট আছে,
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে? এগুলো এগুলো একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা জোড়া। জি, অ্যাঞ্জেল আছে।
আচ্ছা, আর এখানে যে এই কি আছে, অ্যাঞ্জেল আছে, দুই কালারের মধ্যে আছে।
জি, এটা পড়বে আছে আশি টাকা জোড়া।
আচ্ছা, এটার দাম কত পড়বে? এটা এটা আশি টাকা জোড়া। আচ্ছা, এই পাশেও কমেট আছে, তাই না?
জি,
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে? এগুলো এগুলো সব আশি টাকা করে।
এগুলো পড়বে আশি টাকা জোড়া। হুম, শর্ট টেল আছে।
আচ্ছা, এখানে হলো শকটেল আছে।
হুম, জি,
আচ্ছা, মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে?
এগুলো পড়বে একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে কি আছে? এখানে টাইগার বাম আছে না?
টাইগার, টাইগার বাল্ব আছে, আর আছে কই কাপ আছে।
আচ্ছা, কই কই ক্যাপ আছে। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
টাইগার বাল্ব প্লাস আছে পঞ্চাশ টাকা জোড়া, আর কই কাপের আছে ষাট টাকা জোড়া।
আচ্ছা, আর এই এই পাশে কি আছে এগুলো?
এগুলো জেব্রা আছে।
এগুলো সব জেব্রা আছে।
জি,
আচ্ছা, লং ফেদারের মধ্যে আছে।
হুম,
আচ্ছা, এগুলো এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এগুলো পড়বে একশো টাকা জোড়া।
একশো টাকা। আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে এগুলো এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে আছে ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা করে। আচ্ছা, এটা একটু ছোট সাইজের।
জি,
আচ্ছা, আর এখানে যে বেলুন মলি আছে,
বেলুন মলি আছে, তারপরে আছে টাইগার লুস আছে।
টাইগার লুস আছে। আচ্ছা, ক্যাটফিশও আছে মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে? কোনটার প্রাইস?
বেলুন মলি আছে আশি টাকা জোড়া, টাই ক্যাটফিশ আছে দুশো টাকা জোড়া, আর এই টাইগার লুস আছে একশো টাকা জোড়া।
মানে একশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে রেনবো শাক আছে, রেনবো শাক আছে দেড়শো টাকা জোড়া।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো? আর বেলুন মলি আছে মনে হচ্ছে নাকি ওগুলো?
জি, ওইগুলো আছে প্যারট আছে, ওইগুলো পাবে একশো টাকা জোড়া।
না, প্যারোট আছে, প্যারোট আছে। ওগুলো প্রাইসটা কেমন কি পড়বে ওগুলো? একশো টাকা। আচ্ছা, এই যে এখানে কি আছে? এখানে
এ- এখানে আছে টাইগার লুস,
টাইগার লুস আছে। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
ওইগুলো একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে ওই যে টুইন বাল্ব আছে।
তিন বাল্ব আছে,
আচ্ছা, ওগুলোর দাম কত পড়বে এগুলো?
ওইগুলো পড়বে সত্তর টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে চাইনিজ কই আছে না? এগুলো কি আছে?
এইগুলো আছে গোরামি আছে, আর সাকার আছে।
আর গোরামি আছে, চাইনিজ টাকার আছে।
জি, গোরামি পড়বে আছে ষাট টাকা জোড়া, আর চাইনিজ সাকার আছে আশি টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো? আশি টাকা জোড়া। আচ্ছা, এখানে সব টাইগার শার্ক আছে।
স্যার জি, এগুলো পড়বে আশি টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কত কি পড়বে এগুলো? এগুলো আশি টাকা করে।
হুম,
এখানে এখানে সব ফাইটার আছে, তাই না?
ফাইটার। জি,
আচ্ছা, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
হুম, এগুলো পড়বে আছে চারশো টাকা জোড়া।
এগুলো চারশো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, দামাদামি করলে সাড়ে তিনশো টাকা রাখা যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এই খাবার টাবারগুলোর দাম কত? এগুলো সব দেশি খাবার আছে।
জি, হ্যাঁ,
আচ্ছা, এগুলো লাগলে তো দিতে পারবেন আপনি। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম আছে হাসান.
আচ্ছা, নাম্বার একটু বলে দেন।
Zero one double nine three four three nine double শূন্য ফাইভ।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি পাবেন।
জি।
ওকে, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো হচ্ছে যে আপনার রেড ক্যাপ, রেড ক্যাপ এটা লোডিং পেয়ার আড়াইশো টাকা জোড়া।
এগুলো আড়াইশো টাকা করে।
হ্যাঁ, এখানে টেট্রা আছে, গোলো টেট্রা আশি টাকা জোড়া, ছোট সাইজ।
আচ্ছা, আর এখানে কি আছে এগুলো? ছোট সাইজ।
হ্যাঁ, এখানে হোয়াইট মলি আছে, প্লাটি আছে, মলি আছে।
এখানে কি আছে এগুলো? আচ্ছা, এগুলোর দাম কত করে পড়বে?
এগুলো আপনার আশি টাকা করে জোড়া।
আর এই পাশে কি আছে এগুলো?
এখানে প্লাটি আছে, মলি আছে, চল্লিশ টাকা করে জোড়া, চল্লিশ টাকা করে।
এগুলো সব চল্লিশ টাকা করে। আচ্ছা, এখানে কি আছে?
এখানে জেব্রা আছে, লং ফিন জেব্রা, চল্লিশ টাকা করে জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে।
হ্যাঁ,
এখানে কি মাছ আছে এখানে?
এখানে অ্যাঞ্জেল আছে, টেট্রা আছে, এগুলো না আপনার একশো টাকা টেট্রা।
আচ্ছা, মানে একশো টাকা।
হ্যাঁ, আর আর অ্যাঞ্জেল হচ্ছে যে আশি টাকা।
আচ্ছা, আর আর অ্যাঞ্জেল আশি টাকা।
হুম।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে কমেট আছে, এগুলো একশো বিশ টাকা করে জোড়া।
এগুলো একশো বিশ টাকা করে জোড়া।
হ্যাঁ, বেশি দাম না।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে কই কাপ আছে, এগুলো ষাট টাকা করে জোড়া।
এগুলো সব ষাট টাকা করে জোড়া। এখানে কি আছে এগুলো? এগুলো সিল্কি বাটারে আছে না?
এখানে সিল্কি বাটার আছে এবং এখানে ই আছে আপনার গোরামি, ইয়েলো গোরামি, ব্লু গোরামি আছে, ইয়েলো গোরামি আছে, এগুলো আশি টাকা করে জোড়া গোরামি।
না ব্লু গোরামি আছে।
আর হচ্ছে যে গোলফিশ গুলো দেড়শো টাকা জোড়া,
গোল্ড ফিশগুলো কত করে? আর এই কমেন্টগুলো কত করে আছে?
কমেট দুইশো টাকা করে জোড়া, বড় সাইজের মধ্যে।
মানে বড় সাইজের। এখানে লাইটগুলোর দাম কেমন কি পড়বে?
এই লাইটটা পড়বে দুইশো বিশ টাকা, পানির তলের লাইট, seven colour.
এটা দুইশো পানির তলের light Seven colour. আচ্ছা, আর এই পাম্প কত করে পড়তেছে?
এই পাম্প তিনশো টাকা দুই নলের।
দুই নলের। আচ্ছা, সিঙ্গেল এটা এটা কত পড়তেছে?
হ্যাঁ, সিঙ্গেল এটা একশো ষাট টাকা,
আচ্ছা, এয়ার এয়ার ফিল্টার এই যে বড় যেটা, এটা কত পড়তেছে? এটা এটা তিনশো টাকা।
এইটা তিনশো টাকা পড়তেছে।
আর
আর এই আর এস এর তিনশো বিশ টাকা।
এটা তিনশো বিশ টাকা। আচ্ছা, খাবার কত করে পড়তেছে?
খাবার এই যে আপনার একশো গ্রাম পঞ্চাশ টাকা।
আর
আর এইখানে আছে বিশ গ্রাম তিরিশ টাকা বাইরের খাবার।
আচ্ছা, আর বড় যেটা আছে সেটা কত করে পড়তেছে?
বড় যেটা আছে এটা পড়তেছে আপনার একশো টাকা, একশো গ্রাম
একশো টাকা। আচ্ছা, আর এই যে টয়গুলো কত করে পড়তেছে? এই যে এই আশি টাকা করে।
আশি টাকা করে। এই যে আশি, এই যে আশি, এটা দুইশো টাকা,
আচ্ছা, আর এই এই আশি টাকা করে।
আশি টাকা করে।
আচ্ছা, আর গাছ টাছও কি আশি টাকা করে নাকি?
হ্যাঁ, গাছটা বিশ টাকা করে।
এগুলো সব বিশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এই ফিল্টারগুলো কত করে পড়তেছে? ফিল্টার
এটা একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ছোট যে ফিল্টার এটা কত?
এটা একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। আর ট্রে ট্রে ফিল্টার কত পড়তেছে?
হ্যাঁ,
ট্রে ফিল্টার ষাট টাকা করে।
টেবিলটা ষাট টাকা।
আর গাছগুলো বিশ টাকা করে পড়তেছে।
হ্যাঁ, বিশ টাকা করে। এই যে আলাদা রেট।
আর যারা পাইকারি নেবে তাদের জন্য আলাদা রেট। আর আচ্ছা আচ্ছা, এখানে অ্যাকোরিয়াম দেখা হয় যে কি অ্যাকোরিয়াম আছে এখানে তোমার? এখানে
এখানে নয় আঠারো আছে।
এখানে নয় আঠারো আছে,
হ্যাঁ, ঢাকনা ছাড়া এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, আর এইখানে পাথর আছে, তিনটা গাছ আছে, আর সেই সাথে ঢাকনা আছে, এই সব পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে পাথর আছে, এটা পাঁচশো টাকা। মানে এখানে যে কটা আছে তোমার এখানে সব পাঁচশো টাকা করে, মানে সবই পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সবই।
আচ্ছা, আর এই এই পাশে কি
এটার সাথে অক্সিজেন মেশিন পাবেন, টেলিফিল্টার পাবেন, সেভেন কালার লাইট পাবেন, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা পড়তেছে স্ট্যান্ড সহ, মানে পার ই সহ।
হ্যাঁ, স্ট্যান্ড সহ। হ্যাঁ হ্যাঁ, মেশিন মেশিন সব সহ একই সেম রেট।
আর এই পাশে যেটা আছে এটাও কি একই সেম রেট? আচ্ছা, এই যে সামনে যেটা আছে এটা মনে হয় মানে এটা বড়, আর তিন ফুট বাই এক ফুট আছে।
এটা বড় সাইজ, দুই ফুট বাই এক ফুট। হ্যাঁ,
আচ্ছা, সাথে কি পাবে? এই যে অক্সিজেন পাবে
অক্সিজেন মেশিন পাবে, টেলিফিল্টার পাবে।
আর ট্রে ফিল্টার পাবে।
হ্যাঁ, এই সব দাম পড়তেছে পঁচিশশো টাকা।
আচ্ছা, এই সহ কত পড়বে? এই এই সব পঁচিশশো টাকা দাম পড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে যে ছোট যেটা আছে এটা কত পড়বে? এটা
ওটাই অক্সিজেন মেশিন আছে, সেভেন কালার লাইট আছে, পাথর আছে, এই সব তেইশশো পঞ্চাশ টাকা।
এটা তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কোনো কমের কি সুযোগ আছে নাকি? মানে
কম কমানো যাবে।
মানে যারা পাইকারি ভাবে নেবে তাদের জন্য কম আছে।
ওকে, হ্যাঁ, পাইকারিদের। হ্যাঁ, Nayan Gazi, zero nine one zero five zero seven eight five one.
আচ্ছা, তোমার নামটাকে বলে দাও, number বলে দাও। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে যাবে।
আচ্ছা
এগুলো মলি আছে, ব্ল্যাক আছে, হয় লাল মলি আছে, তারপর সাদা মলি আছে।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এগুলো হলো পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া এগুলো।
মানে এগুলো এগুলো সব পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে জোড়া।
আচ্ছা, আর এই পাশে কি আছে এগুলো?
এইখানে আছে হলো ওই যে আপনার এই মার্বেল মলি আছে।
সব মার্বেল মলি। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এইগুলো হলো দেড়শো টাকা করে জোড়া, এগুলো দেড়শো টাকা করে জোড়া।
এগুলো সব দেড়শো টাকা করে। আচ্ছা, সব বিগ সাইজের মধ্যে আছে।
হ্যাঁ, সব
কোয়ালিটি গুলো দেখেন একদম এ ওয়ানের মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই এখানে কি মাছ আছে এখানে?
এখানে ফাইটারের মায়া আছে, মদ্দা আছে।
মানে ফাইটারের মায়া আছে, মায়া,
হ্যাঁ, এগুলো হলো ছোট সাইজ, এগুলো হলো দেড়শো টাকা করে পিস.
এগুলো দেড়শো টাকা করে পিস।
Piece
আচ্ছা, আর এই যে ভিতরে যে ফেদার পিন,
feather pin cat piece, এটা হলো আড়াইশো টাকা জোড়া, আড়াইশো টাকা করে জোড়া।
এগুলো সব আড়াইশো টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা, আর গোল্ড ফিশ একটা আছে, ওইটার প্রাইসটা কেমন কি পড়বে?
আর আর এইখানে ওইটা পড়বে সাড়ে তিনশো টাকা ওইটা।
মানে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
আর লাগলে তো আরো দিতে পারবে। আচ্ছা, এটা কি মাছ আছে?
এটা জানি কি,
এটা ঘোস্ট লবস্টার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ঘোস্ট লবস্টার আছে, এটা প্রাইসটা কেমন কি পড়বে?
এটা এটা পড়বে সাড়ে তিনশো টাকা পিস, পিস পিস।
মানে এটা সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা পিস পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এমনি এছাড়াও তো আরো অ্যাভেলেবেল আছে।
আরো অ্যাভেলেবেল মাছ আছে, আরো যে কোনো মাছ দেওয়া যাবে।
আচ্ছা, এখানে যে গাপ্পিগুলো
মিস গাপ্পি আছে, এখানে হলো মিস আড়াইশো টাকা, আশি টাকা করে জোড়া, আর আশি টাকা করে জোড়া।
এগুলো আড়াইশো টাকা করে, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর এর মধ্যে মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন।
মেল ফিমেল কল পাবে, এই যে মেল আছে, ফিমেল আছে, কনফার্ম করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো? এগুলো অ্যাঞ্জেল আছে, কালার দুই তিনটা কালার আছে আপনার কাছে।
অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল, হ্যাঁ হ্যাঁ, দুই তিনটা কালার আছে, হলো ষাট টাকা করে জোড়া।
এগুলো সব ষাট টাকা করে।
হ্যাঁ, বেলুন মলি আছে, জেব্রা আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আর বেলুন মলি আর জেব্রা আছে।
বেলুন বেলুন মলি হলো একশো টাকা করে পিস জোড়া, আর জেব্রা হলো পঞ্চাশ টাকা করে জোড়া।
আচ্ছা
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা, জেব্রাগুলো
জেব্রা গুলো পঞ্চাশ টাকা জোড়া।
জেব্রাগুলো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, ওখানে মলি, হ্যাঁ, লাল রেড মলি আছে।
আর এই এই পাশে এই পাশে মলি আছে, হোয়াইট মলি আছে, আর হলো রেড মলি আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো হলো আপনার হলো একশো বিশ টাকা করে এটা।
আচ্ছা, এখানে সব ফাইটার আছে, ফাইটার কালেকশন আছে,
হ্যাঁ, ফাইট ফাইটার এগুলো হলো দুশো টাকা করে পিস, দুশো টাকা করে পিস, হাই কোয়ালিটি আছে।
এগুলো সব দুশো টাকা করে পিস। আচ্ছা, সব হাই কোয়ালিটির মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, আর এখানে সব কমেট আছে, এগুলো এগুলো সব একশো টাকা করে।
আরে কমিট আছে সামনে, কমিট একশো টাকা করে জোড়া কমিট।
আচ্ছা, আর এই যে অ্যাকুরিয়াম কত করে কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, একশো টাকা। অ্যাকোরিয়াম এটা হলো সাড়ে পাঁচশো, ট্রে ডাক ট্রে ডাক না চাল সহ।
এগুলো সব ঢাকনা চাল সহ, পাথর কি সাথে দেবেন?
হ্যাঁ, এই যা যেভাবে আছে এইভাবে। আর এটা হলো সাড়ে তিনশো টাকা, এটা চাল গ্লাস সহ সাড়ে তিনশো টাকা।
আর উপরে যেটা আছে এটা সাড়ে তিনশো। আচ্ছা, আর এই এই পাশে যেটা আছে ভাই, এটা কত করে কি রাখবেন ভাই?
এটা হলো আঠারোশো টাকা পড়বে এটা।
এটা আঠারোশো টাকা পড়বে
হ্যাঁ, আঠারোশো টাকা পড়বে এটা। এটা যেভাবে আছে, এই যে চাল গ্লাস ফ্রেম পাথর সহ সব সহ আঠারোশো টাকা পড়বে।
ফ্রেম সব সহ আঠারোশো টাকা। আচ্ছা,
আর এটা পড়বে হলো পঁচিশশো টাকা পড়বে আপনার।
আর এটা পঁচিশশো টাকা পড়বে, সব সহ পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ, সব সব পঁচিশশো টাকা পড়বে এখানে। হ্যাঁ, গ্লাস এই ফ্রেম সব পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, এখানে এই যে যে খাবারগুলো আছে এগুলো কত করে জোড়া?
খাবার এগুলো হলো বিশ টাকা করে প্যাকেট।
আচ্ছা, আর এখানে যে যে পাথর আছে, পাথর কত করে জোড়া?
পাথর হলো এগুলো তিরিশ টাকা করে প্যাকেট, আর লাইট এগুলো হলো দুশো টাকা করে।
আচ্ছা, আর আচ্ছা, এটা কি সেভেন কালারের লাইট?
হ্যাঁ, সেভেন সাত কালার। হ্যাঁ, আর এটা এটা হলো আপনার হলো আড়াইশো টাকা, দুশো বিশ টাকা করে।
আচ্ছা, দুশো বিশ টাকা। আর বাইরে যেটা আছে সেটা আড়াইশো, এটা আড়াইশো টাকা করে।
হ্যাঁ, বাইরে বাইরে যেটা এটা আড়াইশো টাকা করে।
আর এই যে
হ্যাঁ, আর এখানে গাছ হলো এগুলো দেড়শো টাকা করে পিস।
দেড়শো টাকা করে পিস আছে।
পিস।
আচ্ছা, আর এই যে যে পাম্প আছে
এই পাম্প হলো দেড়শো টাকা করে, আর এটা হলো তিরিশ টাকা করে পিস চাকনি।
দেড়শো টাকা, তিরিশ টাকা করে।
ওই ওই জায়গায় গেলে মনে হয় ভালো হবে না।
আচ্ছা আচ্ছা,
আমার নাম হলো মোহাম্মদ আসিফ শেখ। আর নয়াবাটিহাটে আমরা প্রতিবার প্রতি শুক্রবার হাট করে পাইকারি মালামাল সেল দিই। আমাদের যাদের মালামাল লাগবে পাইকারি বা খুচরা, তারা আমাদেরকে ফোন দিবে। আমাদের ফোন নাম্বার হলো বাংলাদেশ যে কোনো জায়গা, যে কোনো জায়গা থেকে আমাদের মানে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
আর বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি সম্ভব,
আর আমার নাম্বারটা হলো zero one nine two nine double eight five zero eight two. এই নাম্বারে কল দিলে পাইকারি খুচরা যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে, সমস্যা নাই।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারি,
আর নয়াবাটিহাটে আসবেন সবাইকে। আর আজকের হাটটা আসলে কি আমাদের এলোমেলো হয়ে গেছে, আমরা যেখানে বসতাম ওইখানে বসতে পারি না, কারণ কি ওইখানে বিশেষ পরীক্ষা পড়ছে, এই কারণে তার জন্য আমাদের হাট ঘুরে গেছে আজকে এই হাটের মতো।
মানে একটু এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ, পরীক্ষার জন্য।
মানে যারা যারা এই সপ্তাহে আসবেন তারা তারা কষ্ট করে একটু বট গাছের অপোজিট গলিতে আসবেন, তাহলে আমাদেরকে পাবেন।
আর আগের জায়গায় সামনের দিনে আসলে তো আগের জায়গায়।
হ্যাঁ, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আগের জায়গায় পাবেন।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, সবাইকে ধন্যবাদ।